দেখো বন্ধুরা, আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো চিংড়ি পোলাও। তো এই জন্য লাগছে আমাদের চিংড়ি। এখানে আমি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর পরিমাণ মতো লবণ আর খুব সামান্য হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি চাল, এটা হচ্ছে বাসমতি চাল নিয়েছি দু কাপ। আর চালটাকে আমি এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, আর তারপরে দেখো ধুয়ে ভালো করে স্ট্রেনারে জলটাকে ঝরিয়ে রেখেছি। জলটাকে কিন্তু খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। আর একটা কথা বলি, এখানে আমি বাসমতি চাল নিয়েছি, তোমরা কিন্তু চাইলে গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারো। এবার দেখো আমি কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, আর এবার চিংড়ি মাছগুলোকে আমি একে একে তেলে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব, তবে খুব কিন্তু কড়া করে ভাজবো না, একটুখানি হালকা করে ভাজবো, মানে কালারটা একটু চেঞ্জ হয়ে আসলেই উঠিয়ে নেব। কারণ চিংড়ি যদি বেশি ভাজা হয় তাহলে স্টিফ হয়ে যায়, খেতে কিন্তু একদমই ভালো লাগে না। দেখো চিংড়িগুলো কিন্তু আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি আর একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এবার আমি ফোড়নে দিয়ে দেব দুটো তেজপাতা, আর দিয়ে দেবো গোটা গরম মশলা, চারটে ছোটো এলাচ, চারটে লবঙ্গ আর এক টুকরো দারচিনি। সুন্দর করে একটু ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা গন্ধ বেরোয়। এবার আমি দিয়ে দেব একটা কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি ভেজে নেব, তবে খুব বেশি কালার করব না, মানে গোল্ডেন ব্রাউন করব না, একটু নরম হয়ে আসবে এতটাই ভাজবো। দেখো পেঁয়াজটা কি সুন্দর পিঙ্কিশ কালার হয়েছে, বেশ নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট। দেখো একটা বড় চামচের এক চামচ আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এটাকেও আমি পেঁয়াজের সাথে একটু ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেবো হাফ টিস্পুন জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের থেকেও কম লাল মরিচের গুঁড়ো। খুব সামান্য একটু জল দিয়ে দিলাম, কারণ যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। এবার আমি সবটাকে একটু কষিয়ে নেব।
এবার দিয়ে দেবো একটা টমেটোর অর্ধেকটা টমেটো আমি কুচিয়ে দিয়েছি। এবার সবটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি টমেটো কুচি দিয়েছি, তোমরা কিন্তু চাইলে টমেটো কেচাপও দিতে পারো। দেখো মশলাটা কিন্তু খানিকক্ষণ কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। এখানে দু চামচ টক দই আমি ফেটিয়ে দিয়ে দিলাম। দইটা দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নেব। এই সময় গ্যাসের হিটটাকে কিন্তু আমি একদম কমিয়ে দিয়েছি। দইটা কিন্তু কখনোই হাই হিটে দেওয়া উচিত না। এখানে দিয়ে দেবো দেখো পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি আমি দিয়ে দিলাম। যেহেতু টক দইটা দিয়েছি, টক দইয়ের টক মানে ভাবটা কাটানোর জন্য আমি এই চিনিটা দিলাম। তবে পোলাও তো পরে আমি আর একটু চিনি ইউজ করব। কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার দেখো আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার চিংড়িটা দিয়েও কিন্তু আমি সুন্দরভাবে কষিয়ে নেব। দেখো চিংড়িটাকেও কিন্তু আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। এবার গ্যাসের হিট কমিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দেব দু তিন মিনিটের জন্য। তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। দেখো আমাদের খুব সুন্দর কিন্তু এটা কষানো হয়ে গেছে। আমি তিন মিনিট মতো চিংড়িটাকে রান্না করে নিলাম। কি সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো আমি কিন্তু এখন এই চিংড়িগুলোকে উঠিয়ে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। দেখো সবকটা চিংড়িই কিন্তু আমি মশলাটা থেকে তুলে নিলাম। এবার আমি জল ঝরিয়ে রাখা বাসমতি চালটা দিয়ে দিলাম। এবার আমি এই রান্না করা মশলাটার সাথে চালটাকে খুব সুন্দরভাবে প্রথমে মিশিয়ে দেব, আর তারপরে আমি পাঁচ মিনিট ধরে চালটাকে হালকা হাতে কষিয়ে নেব। চালটাকে কিন্তু সুন্দরভাবে ভেজে নিতে হবে, তবেই কিন্তু পোলাওটা ঝরঝরে হবে। এখন আমি চালের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। স্বাস্থ্যের কথা মাথায় রেখে ঘিটা আমি কম ইউজ করলাম, তোমরা কিন্তু অবশ্যই ঘি বেশি চাইলে দিতেই পারো। দেখো পাঁচ মিনিট ধরে আমি খুব সুন্দরভাবে চালটাকে কিন্তু ভেজে নিলাম। এবার আমি এতে দিয়ে দেব এক কাপ নারকেলের দুধ।
নারকেলের দুধটাকেও আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব জল। জল দেব দু কাপ, এটা কিন্তু ফুটন্ত জল। পোলাওতে কিন্তু অবশ্যই ফুটন্ত জল দিতে হবে। দেখো আরও এক কাপ জল আমি দিলাম। এক কাপ দিলাম নারকেলের দুধ আর দু কাপ দিলাম গরম জল। পোলাওতে সবসময় যে পরিমাণ চাল দেওয়া হয় আর তার দ্বিগুণ পরিমাণ দেওয়া হয় জল, এটাই হচ্ছে পোলাওয়ের রেশিও। তবে আমি যেহেতু বাসমতি চালটাকে আমি এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, সেখানে আমি এক কাপ নারকেলের দুধ আর দু কাপ জল, মোট তিন কাপ দিলাম। এবার দেখো লবণটা একটু চেক করে লাগলে এই পর্যায়ে লবণ দিয়ে দিতে হবে। এবার ভর্তি করে এক চামচ চিনি দিয়ে দিলাম। পোলাওতে কিন্তু মিষ্টি না দিলে খেতে টেস্ট হয় না। আর দেখো আমি দুটো কাঁচা লঙ্কার ওপর থেকে দিয়ে দিলাম, এটা সুন্দর ফ্লেভারের জন্য। খুব সুন্দরভাবে এটাকে মিশিয়ে দেব। এবার দেখো কয়েকটা কাজু বাদাম দিয়ে দিলাম। তোমরা চাইলে এতে কিশমিশও কিন্তু দিতে পারো, তবে আমি দিলাম না। সবটা খুব সুন্দরভাবে মিশিয়ে দিলাম আবারও। এবার একদম কমিয়ে দেব গ্যাসের হিটটা, আর ঢাকা দিয়ে দেব ঠিক পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলছি। দেখো জলটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। এই পর্যায়ে আমি রান্না করা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর চিংড়ি মাছটাকেও খুব সুন্দরভাবে মিশিয়ে দেব। খুব বেশি জোরে জোরে নাড়ার প্রয়োজন নেই, এতে চালটা ভেঙে যেতে পারে। খুব হালকা হাতে মিশিয়ে দেব। দেখো আবারও আমি ঢাকা দিয়ে দিলাম ঠিক পাঁচ মিনিটের জন্য। এতে চাল এবং চিংড়িটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার ঢাকনাটা খুলব। এবার দেখে নেব চালটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। দেখো খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একদম ঠিকঠাক। এবার আমি সবশেষে এতে মিশিয়ে দেব একটু কেওড়া জল, আর দিয়ে দিচ্ছি একটু গোলাপ জল। আর সব শেষে যেটা দেব সেটা হচ্ছে আরও হাফ টিস্পুন মতো ঘি।
এবার সবটা আমি খুব সুন্দরভাবে ওপর নিচ করে দিচ্ছি, মানে ওপর নিচ করে হালকা হাতে মিশিয়ে দিচ্ছি। দেখো, দেখে বোঝাই যাচ্ছে যে কতটা সুন্দর আর কতটা ঝরঝরে হয়েছে। তো সবটা আমি মিশিয়ে দিলাম। তারপরে স্প্যাচুলা দিয়ে আমি এটাকে সুন্দরভাবে বিছিয়ে দিলাম। আমাদের কিন্তু চিংড়ি পোলাও ফাইনালি ডান। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব আর স্ট্যান্ডিং টাইমে রেখে দেব পাঁচ মিনিট। এতে পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হয়ে একেবারে সেট হয়ে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার চলো বন্ধুরা দেখি আমাদের চিংড়ি পোলাও কেমন হলো। ওয়াও, কি অ্যারোমা বেরিয়েছে, দারুণ সুন্দর গন্ধ। এইবার একটু দেখিয়ে দিচ্ছি কেমন ঝরঝরে পোলাও হয়েছে। দেখো একদম সুন্দর সেট হয়ে গেছে আর কতটা ঝরঝরে হয়েছে। তাহলে দেখলে তো বন্ধুরা কত সহজেই আর কত ঝটপট তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু চিংড়ি পোলাও। তোমরা যদি এর স্বাদ আর গন্ধ পেতে চাও তাহলে আজই বাড়িতে ট্রাই করো। আর খেতে কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। বন্ধুরা, আমার আজকের চিংড়ি পোলাও রেসিপিটি তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও কিন্তু। আর যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো আর তোমাদের কাছের আত্মীয় বন্ধু পরিজনদের সাথে ভিডিওটি শেয়ার করে দিও। আজ তাহলে আসি, আবার খুব তাড়াতাড়ি চলে আসব নতুন রেসিপি নিয়ে।